শুভ দুপুর বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ভ্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। সময় এখন সকাল গড়িয়ে দুপুরের দিকে যাচ্ছে। সকাল আজকে 11:30টার দিকেই, 11:30টার একটু আগে 24 কি 25 মিনিট তখন 11টা বেজে, তখন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে।
এগুলো এখানে ধারে কেউ নেই দেখো না।
তো তাড়াতাড়ি যখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সোনু একটু বায়না করছিল যে আমাকে একটু নদী নিয়ে চলো। দু একদিন নদীতে স্নান করার পর ও এত মজা পেয়েছে যে নদীতেই স্নান করতে চাচ্ছে প্রত্যেক দিন। তো সেই জন্য আজকেও ভেজাল করছিল। তো সবাই তো ব্যস্ত কাজে, ঘরের কাজে ওর পাপা ব্যস্ত, সবাই সবার মতো ব্যস্ত। তো সেই জন্য আমি ওর পাপাকে বললাম, ও তো নদীতে যাওয়ার জন্য বায়না করছে, বাড়িতে কিছুতেই স্নান করছে না, খাওয়া দাওয়া করবে। তোর পাপা বলছে চলো তাহলে যাও, তাড়াতাড়ি করে করিয়ে নিয়ে আসো।
আস্তে এখানে জল ছিটে পড়বে তোমাদের,
যেহেতু ঘরের পাশেই নদী, সেদিনকে তোমাদের দেখালামই খুব পাশে, তো সেই জন্য আর কি ভাবলাম যে চলো তাহলে দাঁড়িয়ে থাকবো এখন, ও স্নান সেরে নেবে।
ওদেরকে ভাত দেবো।
সোনু এখানটায় মজা করে স্নান করছে, আর আমি দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম হাতের কাছে প্রচুর ঢেঁকি শাক। তো দাঁড়িয়ে না থেকে যতক্ষণ ও স্নান করবে ততক্ষণে আমি তুলে নেই। ভাবলাম আজকে তো বাড়ি যাওয়ার কথা, তো বাড়ি যাওয়ার সময় নিয়ে যেতে পারবো।
সাবানটা দিয়ে ঘষে যাও, সাবানটা দিয়ে ঘষে যাও। এই দেখো, এইটুকু, একদম এইটুকুর মধ্যেই এতটুকু পেয়ে গেলাম। আর এই যে কচুগুলো দেখলে নিতে ইচ্ছে করে, কিন্তু আছে বাড়িতে কালো কচু, কালো কচুর ডাঁটা মা আর কি পাতা সহ দিয়ে পাঠিয়েছিল, ওগুলোই আছে। পাতাটা তো আসার সময় একটু খেয়ে এসেছি, আর ডাঁটাগুলো আছে এখানে গিয়ে তারপরে খাবো, ফ্রিজে রেখে এসেছি যাতে নষ্ট না হয়। কষ্ট করে তুলে দিয়েছে বলো। আমি সত্যি বলছি ছেড়ে যাবো, কিন্তু শোনো, সত্যি বলছি ছেড়ে যাবো। তাড়াতাড়ি সাবান দাও, খেতে দিতে হবে না মানুষগুলোকে, তাড়াতাড়ি করো। সাবান দিছো?
নদীতে আসলে সোনু একদম ভুলে যায় যে এরপরে কি হতে চলেছে, কি হবে, খাবো কি না, খিদে পেয়েছে কি না, কোনো কিছুই ওর আর কিছু মনে থাকে না, মাথায় কাজ করে না। শুধু স্নান করবে, মজা করবে। বলছি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, বলছি হ্যাঁ এই যাচ্ছি এই যাচ্ছি করে আসছে না। তো সেই জন্য বলছি তাড়াতাড়ি উঠে আসো, নাহলে কিন্তু আমি চলে গেলাম।
তো ব্যাস ওর স্নান হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো ঝটপট করে গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, সবাইকে দিয়ে দেই, তারপরে খাবো। বাবু মশাই তো ওই যে আগে আগে চলছেন, আর আমার হাতে এই যে শাক, শাক নিয়েছি, শাক, আবার হচ্ছে এই যে সাবান, জামা কাপড় সব আমার হাতে। চলো, ও নিয়েছে এই যে ওর হাতের মাংকি, এটা ছাড়া ও একদমই চলে না। স্কুলে গেলে স্কুলের মধ্যেও চুপি চুপি করে ব্যাগের মধ্যে নিয়ে যায়, যদি আমি বকা দেই সেই জন্য।
ফাঁকা টাইমে বের করে হয়তো খেলে বা দেখে, এটাই ওর শান্তি।
আর জানো মাসিরা, আমরা যাতে যাতে রাস্তার মধ্যে কালা খিচুড়ি পাইছিলাম। তারপরে দেখছিলে না তোমরা কি আমার ওই যে আমার গালের মধ্যে
গালের মধ্যে দাঁত।
দাঁত হয়েছিল সাদা, ওখানে লাগাইলো। তারপর কয়দিন লাগাতে লাগাতে ওটা কালো হইলো, তারপরে আর একটু লাগাইলো, তারপরে আমার ঠিক হয়ে গেল।
তাই?
হ্যাঁ,
আর 2-3 দিন লাগালে বেশি ভালো হতো, একটু ডার্ক হয়েছে, আর 2-3 দিন লাগালে ঠিক হয়ে যেত একদম।
ডার্ক।
ওর গালের মধ্যে তোমাদের দেখিয়েছিলাম সাদা সাদা ছুলি মতো হয়েছে, তো ওটাতে লাগিয়ে দিয়েছি রাস্তার ধারে, ওই মানে আলের ধারের মধ্যে কালা খিচড়ি আমরা বলি, ওটা লাগিয়ে দিলে ছুলি টুলি টাইপের ওরকম সাদা হয়ে থাকলে পরে লাগালে পরে কালো হয়ে যায়। আমার হাতের মধ্যে ফোসকা পড়েছিল, সাদা দাগ হয়েছিল, ওখানে লাগানোর পরেও হাতটা আমার ঠিক হয়েছিল। একবারে আমার 4টা আঙ্গুলের মধ্যে ভাতের মার পড়ে গেছিলো ছোটোবেলায় রান্না করতে গিয়ে, তো একদম বড় বড় ফোসকা পড়েছিল, ফোসকাটা উঠে যাওয়ার পর, চামড়াটা উঠে যাওয়ার পর হাতগুলো একদম মানে ওই জায়গাটা করে সাদা হয়ে গেছিলো। তো সেখানটাতে ওইটা লাগানোর পর ঠিক হয়ে গেছিলো। তো গ্রামে গঞ্জে দেখো কত রকমের জিনিস ঔষধ, মানে হাঁটতে হাঁটতেই চলতে চলতেই হাতের সামনে পাওয়া যায়। এইটা দেখো, এই শাকটা বাবা করেছে, এটা হচ্ছে সর্ষে শাক, একদম কচি কচি ছোট্ট ছোট্ট সর্ষে শাক এরকম করে ভাজা করেছে বাবা। ওই একটা ছোট উনুন বানিয়েছে বাইরে, কাঠের লাকড়ি দিয়ে বানিয়েছে। এটা খেতে বেশ ভালো লাগছিলো, আমার তো সর্ষে শাক ফেভারিট শাক, ভালো হয়েছে শাকটা। আর আমি করেছি হচ্ছে মাসকলাইয়ের ডালের ছ্যাঁকা আর শাক, পুঁই শাকের আর কি একটুখানি সর্ষে বাটা দিয়ে ওরম করে করেছি চচ্চড়ি মতো, আর তার সাথে আলু ভাজা। এই ছ্যাঁকাটার সঙ্গে আলু ভাজা বেশ ভালো যায়, বেগুন ভাজাও ভালো যায়। এই ডালটার সঙ্গে আর কি, ডাল হোক, এই ডালের ছ্যাঁকা হোক বা ডাল হোক, তার সাথে আলু ভাজা বেগুন ভাজা খুব ভালো যায়। তো সেই জন্য এই যে আলু ভাজাটা করা আর শাক। তো মা তো আলু খায় না, ওই জন্য মাকে শাক আর এই ডালটা দিয়েছি। মা ছ্যাঁকা খুব ভালোবাসে খেতে, তো মার ছ্যাঁকা হলে আর কিচ্ছু লাগে না, আমারও খুব ভালো লাগে। তো এই যে মার যেহেতু পছন্দ, তাই মা আজকে ছ্যাঁকা বানাতে বলেছে, তো সেই জন্য আজকে হয়েছে ছ্যাঁকা। এই দিক দিয়ে শাশুড়ি বৌমার আমাদের মিল আছে, ছ্যাঁকাটা আমাদের পছন্দ। তো চলো সবাইকেই দিলাম, বলছে আর কাউকে কিছু লাগবে না, বাকি যে টুকটাক কাকে কী লাগে সেটা দিয়ে বাবাকেও দেবো। বাবা এখনও খায়নি, বাবা স্নান করছিল আর কি এতক্ষণ, তো স্নান সেরে এই যে মাত্র আসলেন, তখন বাবার ভাতটাও বেড়ে দিই।
মা, শাক মানো কাছে তুমি গান দিল।
নে নে, আমি খাবো ওখান থেকে।
এমন খাওয়া, একটু পরে বলবে আরো খিদে লাগছে। খাওয়ার সময় খেয়ে খেয়ে
জলও খাইছি।
হ্যাঁ, কি খাইছিস?
জল
হ্যাঁ,
খেতে বসে ঠিকঠাক মতো খাবে না, আর কিছুক্ষণ পর আবার বলবে যে আমার খিদে পেয়ে গেছে।
ও তুই খাবি না?
না, আমার খাওয়া শেষ।
খালি থালা নেবেন নাকি?
খাওয়া দাওয়া হলো, এটো টেটো তুলে বাসন মেজে এটো মুছে, এটা তুলে বলছি, এটো মুছে
এখন আমরা বলে তো কই যাচ্ছি? হ্যাঁ, আবার বলে তো এখন কই যাচ্ছি?
একটু কি রেস্ট করবো, ইচ্ছে করছে একটুখানি রেস্ট করি। বাসন টাসন ধুলাম, কোমরটা লেগে গেছে, রেস্ট করা আর হলো না। এই যে আরও ভাগতে হচ্ছে, কোথায়? এই আবার নদীর পাড়ে। তখন যা আসলো ছুটে ছুটে দেখলে, তখন জামাটা পরে এসছে আর ওই জামাটা নিতে ভুলে গেছে। তো আমি আমার ওখানে হাতের কাছে শুধু প্যান্টটা আর সাবানটা দেখলাম, ও দুটো আমি নিয়ে চলে এসেছি। আর ও একটা জামাও পরে গেছিলো, আমি এতটা খেয়াল করিনি যে ও কি পরে গেছে।
কুকুর টুকুর কে আসছে পিছনে?
কিছু হবে না। তো তারপরে মানে কাটা কাটা মনে করছিলাম যে ও জামাটা পরে এসছে কিনা, তারপরে মনে পড়ছিল না, তারপরে ভিডিও দেখে বুঝতে পারলাম যে হ্যাঁ সবুজ জামাটা পরে এসেছি। ভিডিওতে দেখলাম, ভিডিওটা চালু করে দেখলাম, তারপরে দেখি সবুজ জামাটা পরে এসছে। তারপরে বাড়িতে কোথাও নেই জামাটা, তারপরে বুঝলাম জামা হয়তো ছেড়ে গেছে। দেখো তো কি জ্বালা। এখন এই যে আবার আসলাম এদিকটায়, দেখি কোথায় জামা পেলে তো পেলাম, না পেলে আর কি কিছু করার নেই। হাঁপিয়ে যাচ্ছি,
দিদি দেখো
খাওয়াটাও বেশি হয়ে গেছে আজকে, যেহেতু ছ্যাঁকার ডাল, শান্তি করে একদম পিছলে পিছলে না পুচু পুচু করে খেয়ে নিলাম। আর হ্যাঁ, আর দেখো খাওয়া বেশি হয়ে গেছে, আর হাঁটতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটুখানি শুই। কি জ্বালা বলো। দেখি কোথায় জামা, কোথায় ঢিল মারছিলিস? ওই দেখ, দেখছিস?
কই?
ওই দেখো জলের মধ্যে যেখানে সূর্যটা দেখা যাচ্ছে তার একদম সোজা ওই যে একদম এখানটায় এই যে সবুজ জামাটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এই যে আঙ্গুলের মাথায়, দেখেছিস? নিয়ে আয় যা, আমি আর পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে বাবা, খাওয়া বেশি হয়ে গেছে, কাজ করলাম কতগুলো সকাল থেকে। যাও আস্তে আস্তে করে এটা নিয়ে আসো, যাও পুতুলটা আমাকে দাও, নোংরা হবে নাহলে।
ভালো করে একবার গলা কেন ধরছো?
ও আচ্ছা আচ্ছা, একে একবারে গলাতে হাত দিতে দেয় না, মানে চিমটি যেন লাগে না, আস্তে করে ধরতে বলে। কত আদর যত্ন, এতটুকু ভালোবাসা যদি মাকে দিতি, ওই ভালোবাসাটা যদি মাকে দিতি তাহলে অনেক খুশি হতাম।
জামাটা একটু ধুয়ে নিয়ে এদিকে। না থাক থাক থাক, না কাদা হবে পা আবার বাবা। ইস, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আর অত দূর যেতে হবে না। না জামা কাপড় নাই আর, এই ভিজাবি না একদম, প্যান্টটা ভিজে গেল, গেল গেল গেল, প্যান্টটা ভিজলো। আই যে আই যে আই যে, তাড়াতাড়ি ধুয়ে আসো। হয়েছে হয়েছে, আমি ধুবো এখন আরো। হয়েছে, না না ওখান থেকে ঢিল মারে না, মোবাইল ভিজে যাবে। তুমি হাতে করে নিয়ে চলে আসো।
বললাম যে ধুতে হবে না, আমি বাড়ি গিয়ে ধুবো এখন। আরও একবার যাতে নদীতে যেতে পারে ওই বাহানা করে আবার বলছে আমি ধুবো আমি ধুবো করে করে এই যে ধুয়ে নিয়ে বাবু মশাই আসছেন এখন।
কি সুন্দর পাখি ডাকছে, কি সুন্দর পাখি ডাকছে। না তোমার ইসে নাও, মাঙ্গিট নাও। জল দিয়ে ভিজে গেছে।
গলা আবার কেন দিচ্ছে?
ইস রে, এক হাতে কি এত কিছু ঠিকঠাক করে ধরা যায়? মানে একদম ওকে কোনো রকম যেন ব্যথা না লাগে। আবার বলবে ও খাওয়ার সময় বলবে ওকে খাওয়াও, যদি মিথ্যা মিথ্যা করে খাওয়াই বলে মিথ্যা মিথ্যা না, সত্যি সত্যি খাওয়াও। মনে হয় এটাও সত্যিই দোস্ত।
তাহলে সত্যি সত্যি খাওয়া না হলে কি হয়ে যাবে? না খেয়ে
না খেয়ে শুকিয়ে যাবে
বললাম না কি মরে যাবে।
কি মরে যাবে, না খেতে পেয়ে বলে মরে যাবে। চলো গিয়ে একটুখানি শোবো, 10 মিনিট রেস্ট করবো, তারপরে আবার দৌড়াতে হবে বাড়ির দিকে, কালকে স্কুল আছে। নদীতে স্নান করছে করিয়া জামা প্যান্টটা নিয়ে গেছো, আর জামাটা ছিল ওটে। মুখং একটা জামা বেঁধে পড়ে গেছে, একটা নিয়ে আসছো আরও ডাবল পড়ে গেছিলো, এটা মনে ছিল না। হ্যাঁ স্নান করে আসিল তো, স্নান করে এসে খাইয়া দেয়া তাহলে জামা কাপড় ধুয়ে দিম, তাহলে দেখো একটা জামা নাই, যা দেখো ওনায় আছে।
জুতা পরে না, জুতা পরা নাই, কোন হিসেবে এরকম করে দৌড়াচ্ছিস? কারাটা বিঁধবে পায়ে। ও জুতা পরছিস, ঠিক আছে, ভাবলাম জুতা পরো নাই। চলো, ও জামা কাপড়গুলো নিয়েই যাই একবারে।
আমাকে তাকাচ্ছে না, অন্য জায়গায় তাকাচ্ছে যে এত সুন্দর গ্রাসটাকে দেখাচ্ছে। একটু পিছাই দেখা যাচ্ছে ভালো করে।
দেখি জলে টলে পড়বি, মোবাইল ফোবাইল সব পড়ে যাবে, সর্বনাশ।
আমি যদি পড়ে যাই হ্যাঁ, তা কি করবো বলো? দেখো আমার পড়ে যাবে তো, এমন করে ঢিলে দিব।
মোবাইলটা উপরে রাখবি,
হ্যাঁ ওইদিকে ঢিলে দেবো।
তোর থেকে মোবাইলটা বেশি ইম্পর্টেন্ট না?
তা তুমি তো হলো কি নাহলে আমার থেকে বেশি ইম্পর্টেন্ট না।
হ্যাঁ হ্যাঁ, এইটুক জলে পড়লে তো তোর কিছু হবে না, কিন্তু মোবাইলটা পড়লে মোবাইলটা সর্বনাশ হয়ে যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ও গেছিল বাইরে, ও গেছিল বাজারে, আর এই যে নিয়ে এসছে পোনা মাছ, কেটে কুটে নিয়ে এসছে। এটা ধোবো, ধুয়ে ভাজা করবো। প্রচুর তো, মানে কালকের সাথেও নিয়ে এসছে।
চলো একটু পড়াশোনা করি।
চলো
কি
বাবা দেবে কি
একটু পড়াশোনা করো বাবা। চলো মাছগুলো ধুয়ে এনে ভাজা করি।
দেখো তো, ABCD লিখে দেখাও তো পারো নাকি?
মাথাটা প্রচণ্ড, মানে কপালটা প্রচণ্ড ব্যথা করছে, তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুবো আর কি। চলো
লক কেমন করে খুলতে হয়
পড়াশোনা করো, পড়াশোনা। আজকে আমার লক শিখে গেছে আজকে।
মোবাইলের লক কালকে।
আমি মোবাইলটা যাতে ও সময় সময় দেখতে না পায় সেই জন্য লকটা কিন্তু ওকে আমরা শিখাইনি। তো আজকে লকটা খুলছিলাম হয়তো ওর সামনেই, তো সেটা ও দেখে ফেলে, আর এত তাড়াতাড়ি যে ওটা মুখস্থ করে ফেলে সেটা মানে ভাবার মতো না, আমি ভাবতেই পারিনি। তো আমি বললাম তুই এত তাড়াতাড়ি কী করে মুখস্থ করতে পারলি, এটা মনে রাখতে পারলি, ঠিক এইভাবেই একটু পড়াশুনো করিস তো বাবা। তো এই বলা বলি করছিলাম ওর পাপার সঙ্গে। ওর বাবা বললো আজকে লক শিখে গেছে। তা বলছি হ্যাঁ তাই তো দেখলাম, তাহলে এবারে আরও চেঞ্জ করে দিতে হবে, এই বলছিলাম। তো যাই হোক, এখানটায় মাছগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি ভালো করে, কড়াইটাও ধুয়ে নিচ্ছি, ভাজা করব। রাত্রেবেলা ভাজাই খাওয়া হবে, কালকে ঝোল করা হবে। পোনা মাছ একদম কেটে কুটে নিয়ে এসছে, রাত্রেবেলা এগুলো বাছাবাছি করতে হবে, সেই কারণে ও এটা এই করেই নিয়ে এসছে, বেছে নিয়ে এসছে। তা আমি বলছি মাছ আনবা এত রাত্রে, পোনা মাছ তাও আবার? তো কেটে কুটে নিয়ে এসে আমাকে বলছে এই দেখো তোমার জন্য এত কিছু একদম বেছে বুছে নিয়ে এসেছি।
আবার বলো তুমি, এরকম করে বলছে। তাই বললাম আচ্ছা ঠিক আছে, ভালো ভালো, তাহলে আর কোনো ঝামেলা নেই। রাত্রেবেলা তো এত কিছু মানে মন চায় না রাত্রেবেলায় মাছ কাটাকুটি, দিনের বেলা ঠিক আছে, রাত্রেবেলা মশা কামড় দেয় এই অন্ধকারে, মানে ভালো লাগে না। এদিকটায় বাথরুমে এদিকটায় খুব একটা যে আলো ঝকঝকে তা নয়, একটা লাইট এখন তবুও দেওয়া হয়েছে কাজের জন্য, তারপরেও কিন্তু অতটা এখন ঝকঝকে লাগে না, দিনের বেলা একটা আলাদা রকম ব্যাপার। তো সেই জন্য দেখো ও কেটে কুটে নিয়ে এসছে, যাই হোক ভালোই হয়েছে। এটা এখন ভাজা করবো, ওদিকে ওর পাপা একটু পড়াচ্ছে। আর আজকে দেখো যাওয়ার কথা ছিল, এই যে সন্ধ্যাবেলার দিকে বললামই তোমাদেরকে যে মাছ শাকটা তুলে নিচ্ছি, যাবো এখন, যাওয়ার সময় নিয়ে যাব। কিন্তু দেখো যাওয়া হলো না। সোনু পাপা বলছে কালকের দিনটা বাদ দাও, পরশু দিন আবার বন্ধ, একটা দিনের জন্য আবার যাব, গিয়ে আবার পরশু দিন তরশু দিন দুদিন বন্ধ। তো একটা দিনের জন্য এই রাত্রেটুকু গিয়ে আবার সকাল সকাল আবার দৌড়ে দৌড়ে আসতে হবে আমাকে, একটা দিন বন্ধ করো। তো এই জন্য আবার এই যে বন্ধ করতেই হলো আজকে একটা দিন স্বামীর জন্য, ওর হয়রানি হয় এত দূর থেকে যাওয়া আসা করতে করতে, আর এদিকে কাজ চলছে, ওকে আসতেই হয়। একদম কড়া করে এই মাছের গরম গরম ভাজা, আর তার সাথে ছেঁকার ডাল তো আছেই। তো এই দিয়ে এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। বাবা তো খেয়ে নিয়েছেন, তারপরে মানে ভাত তো খাবেন না, উনি হচ্ছে ছাতু চিড়ামুড়ি এইসব খান আর কি রাত্রেবেলা, ভাত খেলে নাকি অসুবিধা হয়, তো সেই জন্য আর কি ভাত খাবেন না। তো সেই জন্য ভাবলাম যে তাহলে উনি মাছই এমনি করেই মাছ খাবেন এখন। আর ভাই আছে, ভাইয়ের জন্য রাখা হবে, তো ও আসলে এখন খাবে। তো যাই হোক চলো মাছ কটা ভেজে নেই। প্রথমবারে মাছটা ভাজছি একটুখানি, মানে কি বলবো, চামড়াটা উঠে যাচ্ছে। আসলে বোধহয় আর একটু করে সময় দিতে হতো, তারপরে মাছটাকে সরাতে হতো। আর কড়াইটাও খুব বেশি গরম হয়ে গেলে এইভাবে ওঠে না, তো মনে হয় একটু কম গরম হয়েছে। যাই হোক এখন ভালো করে একটু ভাজা হোক আগে এক পাশটা, তারপরে উল্টাবো। তো তারপরে দেখো উল্টিয়েছি, এখন কি সুন্দর পরেরগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। প্রথম দুই তিনটার এই চামড়াটা একটু উঠে গেছিলো।
তো এখানটা হয়ে গেল ফিশ ফ্রাই, ভাত রেডি, আমরা সবাই খাবো তিনজনে মিলে, বাকিদের জন্য আছে, সবাই খাবে এখন। চলো আমরা খেয়ে নিই। বাব্বাটাতে মিলে ওখানে হ্যান্ড রাইটিংয়ের প্র্যাকটিস চলছে, কম্পিটিশন চলছে।
এখন কি হবে?
ওই যে I am a বয় লেখাটা সোনু লিখেছে, সুন্দর করে লেখাটা, আমি তো বিশ্বাসই করতে পারছি না। Very good. চলো খানা খা লেতে হে।
আমি কিন্তু দেখো ওকে বলিনি যে মাছ কেটে কুটে নিয়ে আসো। রাত্রেবেলা ও বললো যে মাছ আনবো, বললাম কি মাছ? বলে পোনা মাছ। আমি বলছি যে রাত্রেবেলা পোনা মাছ আনবে, ওগুলো আবার কাটাকাটি, বেশি কিছু কিন্তু বলিনি আমি কখনো। কোনো কিছু খেতে চাইলে অনেকদিন পর যেহেতু আসে বেশি কিছু বলি না, তো শুধু এটুকুই বলেছি যে রাত্রেবেলা পোনা মাছ বাছতে হবে, এটুকুই বলেছি। ও দেখো মানে আমার সমস্ত এসে বুঝতে পারে, ও নিজেই বলে মাছটা কেটে কুটে নিয়ে এসছে একদম পরিষ্কার করে। তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। স্বামীরা যদি এভাবে একটুখানি কোঅপারেট করে, একটুখানি বোঝে আমাদের ভালো মন্দগুলো, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে বলো, অনেক ভালো লাগে। যাই হোক, অনেক অনেক thanks আমার বরমশাইকে আমাকে এভাবে বোঝার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে নিজেদের পরিবারের সঙ্গে। আবার দেখা হবে কালকে ভিডিওতে, কেমন? আর অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা এখনও পর্যন্ত দেখার জন্য বন্ধুরা। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে। আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে বন্ধুরা, সাথে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।